নমস্কার বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো লোটে শুটকির একটি রেসিপি। শিম, আলু, বেগুন, মূলো দিয়ে এই রান্নাটা আমি করব। তাহলে রান্নাটা শুরু করছি। প্রথমে শুটকি মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। গরম জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। শুটকি মাছ প্রায় দশ মিনিট জলে ভিজিয়ে রাখার পর এবারে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি শিম, আলু, বেগুন, মূলো। কড়াতে তেল দিয়ে দিয়েছি। মূলো আর আলু ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। মূলো আলু ভেজে নেবার পর ওই তেলেই দিয়ে দিচ্ছি শিম আর বেগুন। শিম আর বেগুন ভাজার সময় সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ দিলাম। এবারে একটি পাত্রে তুলে নিচ্ছি। বেগুন শিম ভাজা হয়ে গেছে। কড়াতে আবারও সর্ষের তেল দিলাম। শুটকি মাছ ভেজে নেব। খুব বেশি শুটকি মাছ আমি দিইনি, পাঁচ ছটা শুটকি মাছ নিয়েছিলাম। শুটকি মাছ ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। এবারে এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুন, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, খুব সামান্য, বেশি না। আদা আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো হাফ চামচের একটু বেশি দিয়েছি আর লঙ্কা জিরে এক চামচ করে দিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। একটি মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম। এছাড়াও আমি কেটে রাখা টমেটো এখানে দেব।
মশলা কষিয়ে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকি মাছ আর ভেজে রাখা সমস্ত সবজি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দেব জল। জলের পরিমাণ খুব বেশি দেব না, রান্নাটা একটু কষা কষা হবে তাই। সবজি সেদ্ধ হতে যেটুকু জলের প্রয়োজন সেটুকুই দিলাম।
কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঝোল শুকিয়ে এলে ঢাকা খুলে নেব। চলে এলাম পাঁচ সাত মিনিট পর, ঢাকা খুলে নিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা। আরও একটু ঝোল শুকিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এবারে একটি সার্ভিং বলে তুলে নিচ্ছি।
আজকের এই শুটকি মাছের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।